বিয়ের আগে হলদি অনুষ্ঠানে রাধিকার চোখ জোড়ানো সাজ প্রশংসিত হয়েছে সর্বত্র। পোশাক শিল্পী অনামিকা খান্না ডিজাইন করা হলদে লেহেঙ্গায় সেজেছিলেন হবু কনে। গায়ে হলুদের পোশাকের লেহেঙ্গার ওড়নায় ছিল আসল চমক। হাজার হাজার টাটকা বেলফুলের কুঁড়ি দিয়ে বিনি সুতোয় গাঁথা হয়েছিল রাধিকার ওড়না। ওড়নার পাড় ধরে সাজানো ৯০-এর বেশি তাজা গাঁদা ফুল। তাজা ফুলের ওড়নার এই কনসেপ্ট প্রশংসিত হয়েছে বেজায়। কিন্তু এই সাজের সঙ্গে মিল পাওয়া যাচ্ছে 2 বছর আগের একটি ছবির। এর সঙ্গেই ভাইরাল হতে শুরু করেছে সেই ছবিটি। সেটি অবশ্য বাংলার। মেকআপ আর্টিস্ট শুভম চক্রবর্তীর স্টাইলিং করা একটি ব্রাইডাল শুটের ছবি। বাংলার ছোট পর্দার অভিনেত্রী প্রিয়াঙ্কা মৈত্রকে তিনি সাজিয়েছিলেন এমনই এক ফুলেল ওড়নার সাজে। নতুন করে সেই ছবি শেয়ার করে নেটিজেনদের কেউ কেউ বলছেন, সবাই এখন যেটা ভাবছে দাদার পুরনো ভাবনা। শুভমের বানানো ওড়নাও সাজানো ছিল বেলিতেই, পাড় জুড়ে কাজ ঠাসা তাজা গোলাপের। আবার অনেকজন নেটিজেন বলছেন দুটো কাজই অসাধারণ। 12 জুলাই ডি-ডে, দীর্ঘ প্রাক বিবাহ অনুষ্ঠানের পর শুক্রবার চার হাত এক হতে চলেছে আম্বানি পুত্র অনন্ত এবং রাধিকা মার্চেন্টের। দফায় দফায় প্রি ওয়েডিং চলেছে মায়ানগরীতে। বলিউড থেকে হলিউড আম্বানিদের বিয়েবাড়ি যেন কার্যত এক বিরাট তারকাদের মিলন মেলা। এর মধ্যে বারংবার নজর কেড়েছে হবু কনে রাধিকা মার্চেন্টের সাজ। রাধিকা অনন্তের হলদি অনুষ্ঠানে কে আসেননি? অনন্যা পান্ডে, সানায়া কাপুর, ওরি ওরফে ওরহান, আলাভিয়া জাফেরি থেকে খুশি কাপুররা জমিয়ে আনন্দ করেছেন অনন্ত রাধিকার হলদি অনুষ্ঠানে। হলুদে রাঙা হয়ে বের হতে দেখা গিয়েছে সলমান খান, রণবীর সিংকেও। এখন সকলের অপেক্ষা বিয়ের দিনের।